শিকারি কুকুর। এক ব্যক্তির একটি অতি উত্তম শিকারি কুকুর ছিল। তিনি যখন শিকার করিতে যাইতেন, কুকুরটি সঙ্গে থাকিত। ওই কুকুরের বিলক্ষণ বল ছিল। শিকারের সময় কোনো জন্তুকে দেখাইয়া দিলে সে সেই জন্তুর ঘাড়ে এমন কামড়াইয়া ধরিত যে উহা আর পলাইতে পারিত না। যতদিন তাহার শরীরে বল ছিল, সে এইরূপ আপন প্রভুর যথেষ্ট উপকার করিয়াছিল। কালক্রমে ওই কুকুর বৃদ্ধ হইয়া অতিশয় দুর্বল হইয়া পড়িল। এই সময়ে তাহার প্রভু একদিন তাহাকে সঙ্গে লইয়া শিকার করিতে গেলেন। এক শূকর তাহার সম্মুখ হইতে দৌড়াইয়া পলাইতে লাগিল। শিকারী ব্যক্তি ইঙ্গিত করিবা মাত্র কুকুর প্রাণপণে দৌড়িয়া গিয়া শূকরের ঘাড় কামড়াইয়া ধরিল, কিন্তু পূর্বের মতো বল ছিল না, এজন্য ধরিয়া রাখিতে পারিল না। শূকর অনায়াসে ছাড়াইয়া চলিয়া গেল। শিকারী ব্যক্তি ক্রোধে অন্ধ হইয়া কুকুরকে তিরস্কার ও প্রহার করিতে আরম্ভ করিলেন। তখন কুকুর কহিল, মহাশয়, বিনা অপরাধে আমায় তিরস্কার ও প্রহার করেন কেন? মনে করিয়া দেখুন, যতদিন আমার বল ছিল প্রাণপণে আপনার কত উপকার করিয়াছি। এক্ষণে বৃদ্ধ হইয়া নিতান্ত দুর্বল ও অক্ষম হইয়া পড়িয়াছি বলিয়া তিরস্কার ও প্রহার করা উচিত নহে। নীতিকথা: উপকার ফুরাইয়া গেলে কাহাকেও তিরস্কার করা উচিত নহে।